গাইজ, আমি আজকে দেখাবো আপনাদেরকে ইমোতে কাউকে ব্লক দিবেন কিভাবে। সো আমি আজকে খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দিব। বোঝানোর পর আপনি এই ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না, গ্যারান্টি। সো আমি জাস্ট প্রথমে ইমোতে চলে যাব। আমি এখন ইমোতে চলে আসলাম। ইমোতে চলে আসার পর এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন ইমোটা মানে কোন আইডিটাকে ব্লক করবেন, ঠিক আছে। সো নর্মালি এখান থেকে যে কোনো একটা আইডি আপনি নিয়ে নেবেন ব্লক দেওয়ার জন্য। আমি এখান থেকে এই আইডিটাকে ব্লক দিয়ে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। সো সিম্পলভাবে দেখাবো। আরেকটা কথা হচ্ছে এই ভিডিওটা একদম পুরোটা দেখবেন, আপনি এই ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও দেখতে হবে না, একদম গ্যারান্টি দিচ্ছি, ইজিলি আপনি আর খুব সুন্দরভাবে শিখতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন। আরেকটা কথা হচ্ছে আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদের উপকারের জন্যই। তো যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদেরকে একটু মোটিভেশন মিলে আমরা আরও সামনেতে ভিডিও বানাতে ইচ্ছা জাগে আর কি। সো যাই হোক, আমি এখন ভিডিওতে চলে আসি। কথা হচ্ছে গিয়ে এই আইডিটাকে আমি এখন ব্লক দিয়ে দেখাবো আপনাদেরকে। সো এখন আমি এটাতে ব্লক দিব কীভাবে, জাস্ট এই ইমোতে আসার পর এই আইডিটা সিলেক্ট করার পরে যে কোনো আইডি আপনি সিলেক্ট করার পর তারপর আইডিতে ক্লিক করবেন। যখন আইডিতে ক্লিক করবেন তখন কী হবে, এরকম এরকম তার চ্যাটিং অপশনটা চলে আসবে। তারপর কি করতে হবে, এখানে একদম উপরে তার আইডিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। উপরে তার নামের সাথে নামের উপরেই ক্লিক করতে হবে। সো নামের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কি হচ্ছে, তার প্রোফাইলটা চলে আসছে এখানে, ঠিক আছে। সো প্রোফাইলের সামনে প্রত্যেকটা আইডিতে দেখবেন যে এখানে থ্রি ডট একটা অপশন থাকে, ঠিক আছে। আমি কিন্তু মার্ক করে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। অনেকের মোবাইলে দেখবেন যে একটু উলট পালট দেখা যায়, যে আমি যেখানে যেটা দেখাচ্ছি ওখানে ওটা থাকে না। ওই ক্ষেত্রে আপনি কী করবেন, আপনার ইমোটাকে আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে। ইমোটাকে একটু আপডেট দিলে সেম টু সেম হয়ে যাবে সব সব কিছু। সো তারপর এখানে ওই থ্রি ডট অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা অপশন চলে আসছে, ইন্টারফেস চলে আসে আপনার সামনে। সো তারপর এখানে দেখি দেখবেন যে একদম নিচে ব্লক একটা অপশন চলে আসছে। এই ব্লক যে অপশনটা, এটাকে জাস্ট আপনি এখান থেকে অন করে দিবেন। এটাকে এখান থেকে জাস্ট আপনি অন করে দিবেন। অন করে দিলেই এই আইডিটা ব্লক হয়ে যাবে। আমি অন করে দেখাচ্ছি। জাস্ট আবার এখানে কী করবেন, এখানে দিবেন রেড কালার যে লেখাটা ব্লক। সো ব্লকে দিয়ে দিলাম। আমার দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার আইডিটা ব্লক হয়ে গেছে, ঠিক আছে। সো এখন এই আইডিটা ব্লক হয়েছে কীভাবে, ব্লক হয়েছে কি না এটা দেখবেন কীভাবে, আপনার আইডিতে ক্লিক করবেন। আপনার আইডিতে ক্লিক করার পর এখানে দেখবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসিটাতে ক্লিক করবেন। So settings and privacy click করবেন। তারপর একদম নিচে দেখবেন যে ব্লক লিস্ট। সো এখান থেকে ব্লক লিস্টে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এই যে আইডিটা আমি এখন ব্লক করছি, ঠিক আছে। আমার আমি আমার যতগুলো আইডি ব্লক করা সবগুলো আইডি এখানে চলে আসছে। তার ভিতরে আমি এখন যেটা ব্লক করছি সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। সো এটা হচ্ছে ব্লক লিস্ট। সো আপনি যদি ব্লক করার পরে আবার আনব্লক করতে চান তাহলে কীভাবে করবেন, এটা নিয়ে আমি গত আজকে একটা ভিডিও আপলোড দিয়েছি। সো মানে আপনি চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, বা ওই ভিডিওটার লিঙ্ক আমি এইটার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে ওখান থেকে গিয়ে শিখতে পারবেন খুব সহজভাবে। আমার ভিডিও যে একবার দেখে সে খুব সহজভাবে একদম নিশ্চিন্তে শিখে যায় কীভাবে কীভাবে কী করে। স্টেপ বাই স্টেপ আমি মার্ক করে করে আপনাদেরকে দেখিয়ে দিই। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।